নায়ক নীরবকে নিয়ে পরকীয়ার অভিযোগ এনে তার স্ত্রী দিল বিস্ফোরকমূলক স্ট্যাটাস। কিন্তু আসলে কি এখানে পরকীয়ার বিষয় আছে নাকি অন্য কোনো কাহিনী আছে? কারণ তার স্ত্রী আজকে দুপুরে আরেকটা স্ট্যাটাস দেয় যেখানে আসল বিষয়টা ক্লিয়ার হয়। আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমে গতকালকের স্ট্যাটাসের কাছে আসি। নীরবের স্ত্রী Tasfia Taher Riddhi গতকাল দুটো স্ট্যাটাস দেন। প্রথম স্ট্যাটাসে তিনি লিখেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সঙ্গে আবার যোগাযোগ করে, আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দেব না। এখানে একটা বিষয় বলে রাখি, নায়ক নীরব কিন্তু বর্তমানে 2 মাসের সফরে বিদেশ গেছেন এবং সেখানে বেশ কিছু অনুষ্ঠানে অংশ নেবেন। যাই হোক, এর পরের স্ট্যাটাসটায় তার স্ত্রী অনেক লম্বা কিছু লেখেন এবং এখানে বেশ কিছু বিস্ফোরকমূলক মন্তব্য তিনি করেন। এখানে একটা বিষয় বলে রাখি, স্ট্যাটাসগুলো কিন্তু এখন আর অ্যাভেলেবেল নেই, তবে গণমাধ্যমে এগুলো নিয়ে রিপোর্টস করা হয়েছে এবং সেখানে যা লেখা রয়েছে সেই উপর বেস করেই বলছি। দ্বিতীয় স্ট্যাটাসে লেখা, nirab hossain, আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদাকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষও আমি বিগত 11 বছরে একদিনের জন্য ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। তিনি আরো লিখেন, নীরব, আজকে থেকে আপনি সম্পূর্ণভাবে কদাকার সঙ্গীহীন হলেন। আমার সংক্রান্ত কোন রকম আপদ আপনার সুন্দর জীবনের ধারে কাছেও আসবে না। আল্লাহর কাছে দোয়া করি আপনি আসলেই অসম্ভব ভালো একজন মানুষ, যে কখনো কারো খারাপ করতে পারেন না। অন্তত আমি 2014 থেকে 2024-এর মাঝে কখনো দেখিনি আপনি মানুষ হিসেবে খারাপ। শুধুমাত্র আমিই ছিলাম আপনার চক্ষুশূল এবং একমাত্র বিরক্তির কারণ, যার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ভালোবাসার শুরুর কথা স্মরণ করিয়ে ঋদ্ধি আরও লিখেছিল, 2014 থেকে আপনি আমার লাইফে আসার পর আমার মা বাবা সন্তানদের আগেও আপনি ছিলেন আমার ফার্স্ট প্রায়োরিটি। রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এই জন্য যে কোনো ধরনের ছোট বড় সমস্যাতেই দাঁতে কামড় দিয়ে আপনার সঙ্গে ছিলাম। সবশেষে তিনি লিখেন, আমি জানি না পরবর্তী সময়ে আপনার নতুন পার্টনারকে আমি কিভাবে সহ্য করব। শুধু অতটুকুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সেই শক্তিটা দেয় যে আপনাকে আর বিরক্ত করতে না হয়। এখন বিষয়টা নিয়ে ইতিমধ্যে গণমাধ্যমে রিপোর্টস হয়েছে, আগে যেটা বলেছি, বাট the fact is এই বিষয়টা অনেক শকিং ছিল, কারণ অভিনেতা নীরব এবং তাসফিয়ার কিন্তু ভালোবেসে বিয়ে ছিল। ইনফ্যাক্ট তাসফিয়ার বাবার কিন্তু রাজি ছিলেন না এই বিয়েতে এবং তারা কিন্তু পালিয়ে বিয়ে করেছিলেন এবং নীরবের বিরুদ্ধে অপহরণের মামলাও দিয়েছিলেন তার শ্বশুর মশাই। তো সেই ভালোবাসার করা বিয়েতে এমন পরিণাম হবে হঠাৎ করে, সেটা আসলে অনেকের কাছে একটু কৌতূহল ছিল। যাই হোক, তবে আজকে দুপুরবেলা অভিনেতা নীরবের স্ত্রী আরেকটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি বিষয়টা ক্লিয়ার করেন ঘটনাটা কি। সেই স্ট্যাটাস তিনি লিখেন, গতকাল রাতের স্ট্যাটাসের জন্য আমি ক্ষমা প্রার্থী। তিনি ডেফিনেটলি আমার সাথে কোনো ধরনের চিট করেননি, বরঞ্চ তার প্রাক্তনই তাকে মেসেজ দিয়েছিল। সো এটা ছিল জাস্ট এক পক্ষের কন্ট্যাক্ট। আমি হিট অফ the মোমেন্টে বসেই পোস্টগুলো করে ফেলেছিলাম এবং এই সমস্ত জায়গায় নীরব কখনোই কোনোভাবে রেসপন্সিবল নয়। সো এখানে পরকীয়ার কোনো ইস্যুস আর নেই এবং আমি সবাইকে অনুরোধ করব আমার দেওয়া ওই স্টেটমেন্টের উপর বেস করে যেন কোনো ধরনের নিউজ পাবলিশ না করা হয়। That means কি দাঁড়ালো, হয়তো নীরবের কোনো এক এক্স নীরবকে মেসেজ দিয়েছিল, যেটা জানতে পেরে তাসফিয়া হিট অফ the মোমেন্টে রিয়াক্ট করে বসে এবং সে নিজেও জানায় যে এটা করা তার ঠিক হয়নি এবং নীরব এখানে কোনোভাবেই জড়িত নয়। সো বিষয়টা তাহলে মিটমাট আপাতত হয়ে গেল। সো দেখা যাক এখন এই বিষয়ে নীরবে কিছু বলার আছে কিনা।